আমি আজ আপনাদের পাঠ করে শোনাব দুই অসাধারণ মানুষের এক অসাধারণ আমাদের সকলেরই অজানা কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের সেই অসাধারণ কাহিনী। কোনো জিনিসে হাত দেবেন না। সত্যজিৎ রায়ের ঘরে অমিতাভ বচ্চন ঢুকতেই শটাং বলেছিলেন সন্দীপ রায়। ঠিক কি হয়েছিল সেদিন? এমনকি জানা যায় সত্যজিৎ রায় ফেলুদা চরিত্রের জন্য অমিতাভকেই নিতে চেয়েছিলেন। সত্যজিতের নাকি ইচ্ছা ছিল হিন্দিতে একটি ফেলুদা তৈরি করার, আর বলিউডের ফেলুদা হতেন অমিতাভই। প্ল্যান হয়েও সত্যজিৎ রায়ের ছবিতে অভিনয় করার সুযোগ পাননি অমিতাভ বচ্চন। তবে সত্যজিতের শতরঞ্জ কি খিলাড়ি ছবিতে সূত্রধর হিসেবে কণ্ঠ দিয়েছিলেন তিনি। এমনকি জানা যায় সত্যজিৎ রায় ফেলুদা চরিত্রের জন্যে অমিতাভকেই নিতে চেয়েছিলেন। নানা টাল বাহানায় সেই ছবি আর তৈরি হয়নি। অমিতাভের এটা খুব বড় আফসোস। একবার সত্যজিৎ রায়ের বাড়িতে এসেছিলেন অমিতাভ বচ্চন, আর বাড়িতে ঢোকা মাত্রই বিগ বিকে দেওয়া হয়েছিল এক কড়া নির্দেশ। প্রথমে এমন নির্দেশ পেয়ে কিছুটা অবাকই হয়েছিলেন অমিতাভ, তবে পরে পুরো বিষয়টা খোলসা করেন নিজে সত্যজিৎ রায়। কলকাতায় এসে সত্যজিতের বাড়িতে দেখা করতে গেলেন অমিতাভ বচ্চন। সেই সময় সত্যজিতের শরীর ঠিক ভালো যাচ্ছিল না, তাই বাড়িতেই থাকতেন বেশিরভাগ সময়টা। সকাল সকাল অমিতাভ বচ্চন পৌঁছে গিয়েছিলেন সত্যজিতের বাড়িতে। বাড়িতে ঢোকা মাত্রই দেখা হয়েছিল সত্যজিৎ পুত্র সন্দীপ রায়ের সঙ্গে। বিগ বিকে সাদর আমন্ত্রণ জানালেন সন্দীপ রায়। তবে কথায় কথায় বলেছিলেন, বাবার ঘরটা বেশ অগোছালো, কোনো কিছুতে হাত দেওয়া মানা, আমরাও হাত দিই না। ঘরে ঢুকতেই সন্দীপ রায়ের কথার অর্থ বুঝতে পারলেন অমিতাভ বচ্চন।
ঘরের কোনায় রাখা একটা ইজি চেয়ারে বসে রয়েছেন সত্যজিৎ রায়। তার চারিদিকে বইপত্র, পোস্টার, নানা মাপের কাগজ ছড়ানো, একেবারে অগোছালো অবস্থা। সাহস করে সত্যজিতের কাছে ঘরের এমন অবস্থার কারণ জানতে চাইলেন অমিতাভ বচ্চন। হালকা হেসে সত্যজিৎ বললেন, সবার চোখে এটা অগোছালো, কিন্তু আমার কাছে নয়, কারণ আমার যখন যেটা প্রয়োজন তখনই সেটা হাত বাড়ালে পেয়ে যাই। সেদিন সত্যজিতের কথা মন ছুঁয়ে গিয়েছিল বিগ বি। ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তির এমন অভ্যাস যেটাই হতবাকই হয়েছিলেন তিনি। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই তথ্যটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য।